আসসালামু আলাইকুম। কে কোনো ব্যক্তি যদি আপনাকে ভয়ভীতি প্রদর্শন করে থাকে, হুমকি দিয়ে থাকে, আপনার সাথে অশান্তির সৃষ্টি করে থাকে, আপনার সঙ্গে যদি দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করে থাকে, মারামারি করার মতো কারণ উদ্ভব হয়ে থাকে, আপনাকে মারতে চায়, আপনার সাথে অশান্তির কারণ ঘটাতে চায়, তাহলে কিন্তু আপনি তার বিরুদ্ধে একশো সাত ধারায় মামলা করতে পারেন। একশো সাত ধারার যদি মামলা করেন তাহলে কিন্তু সে আর আপনার বিরুদ্ধে এই অপরাধগুলো সংগঠন করতে পারবে না। একশো সাত ধারা এমন একটি ধারা ফৌজদারি কার্যবিধি, যেই ধারায় যদি মামলা করেন আপনি, তাহলে কিন্তু এই যে আপনার বিরুদ্ধে দাঙ্গা হাঙ্গামা কেউ ঘটাতে পারে, মারধর করতে পারে আপনাকে, এই ধরনের অশান্তি করা থেকে সে ব্যক্তি বিরত থাকতে বাধ্য থাকবে এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। Thank you.